হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ভ্লগে স্বাগত জানাই। জলের অভাবে শরীরে ডিহাইড্রেশন হলে বেশ কিছু সমস্যা হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু এর ঠিক বিপরীতটাও ঘটে। শরীরে স্বাভাবিকের চেয়ে জলের পরিমাণ অতিরিক্ত বেড়ে গেলে নানা ধরনের সমস্যা হয়। শরীরে জল জমছে আন্দাজ করতে পারলেই সচেতন হওয়া খুবই প্রয়োজন, কারণ জল জমছে মানে শরীরের একাধিক অঙ্গের বা কোনো একটি অঙ্গের ক্ষতি হয়েছে এবং হচ্ছে। এই সমস্যা শুধু বয়স্ক নয়, যে কোনো বয়সেই হতে পারে। এটি অবহেলা করা উচিত নয়, কারণ এটি অনেক গুরুতর রোগের লক্ষণ হতে পারে। শরীরে জল জমার বিভিন্ন কারণ থাকতে পারে, যার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কারণ জেনে নিন। শরীরে জল জমা মানে শরীরের অর্গ্যানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, না হলে সাধারণত জল জমার কথা নয়। লিভারের সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, থাইরয়েডের সমস্যা, রক্তাল্পতা, অপুষ্টি, সুষম আহারের অভাব, প্রোটিনের অভাবে শরীরে জল জমতে পারে। গর্ভাবস্থায় অনেকে অ্যানিমিক হয়ে পড়েন, তখন তাদের হাত পা ফোলে। আবার বেশ কিছু ওষুধের ব্যবহারে, বিশেষ করে উচ্চ রক্তচাপের জন্য কিছু ওষুধ দেওয়া হয়, যার সাইড এফেক্টে পা ফোলে। আবার কিডনির স্বাভাবিক কার্যক্ষমতা ব্যাহত হলে মুখ ও পা ফুলে যায়। শরীরে জল জমলে বুঝবেন কি করে সেটা এবার জেনে নিন। শরীরে জল জমছে এটা চট করে বোঝা যায় না, সমস্যা কিছুটা বাড়লে লক্ষণ প্রকাশ পায়। যেমন যক্ষা, নিউমোনিয়া হলে ফুসফুসে জল জমে, আর কিডনি বিকল হলে পায়ে জল জমে। শরীরে জল জমলে হাঁটতে চলতে অসুবিধা হবে, শ্বাসকষ্ট হবে, বুকে চাপ বাড়বে এবং শরীর ভারী লাগবে। পেটে জল জমলে পেট ফুলবে, ওজন বাড়বে এবং বদহজম হবে। হার্ট বা ফুসফুসে জল জমা শুরু হলে শ্বাসকষ্ট, বুকের উপরে ভার অনুভব করা, কাশি ইত্যাদি উপসর্গ দেখা দেবে। যদিও হার্টের ভেতরে জল জমে না, জল জমে হার্টের উপরে থাকা দুটো পর্দার মাঝখানে। এই পর্দা দুটোর মাঝখানে জল জমাকেই বলে পেরিকার্ডিয়াল ইনফেকশন। এর পেছনে আছে নানা কারণ। অন্যতম প্রধান কারণ হলো ভাইরাল, ব্যাকটেরিয়াল ও ফাঙ্গাল ইনফেকশন। যদি আপনি উপরের উল্লেখিত কোনো লক্ষণ দেখতে পান, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.